আমি কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম যে যে তোমরা ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি কোথায় পড়বা, Udvash-এ নাকি এসিএস। এখন Udvash অনলাইনে না অফলাইনে, নাকি A C S online plus Udvash offline, নাকি A C S offline, A C S offline exam and online class. তো অনেকের এইটা কোয়েশ্চেন থাকতে পারে, মানে বাকি তো সব বুঝছো, একটা একটা বিষয় কনফিউশন থাকতে পারে যে Udvash offline and ACS যদি অনলাইন পড়ি, মানে দুইটা প্ল্যাটফর্ম যদি একসাথে মিক্স করি তাহলে রুটিনগুলি কিভাবে ফলো করব। তো এটার একটা অ্যান্সার থাকতে পারে। দেখো, যদি তুমি Udvash offline exam দাও তাহলে অবশ্যই তুমি Udvash-এর রুটিন ফলো করবা এবং এসিএস এর ক্লাসগুলি আর্কাইভ করবা, চব্বিশ ব্যাচের আর্কাইভ ক্লাসগুলি করবা। তাহলে তোমাদের কোয়েশ্চেন হইতে পারে যে তোমরা পঁচিশ ব্যাচের ক্লাসগুলি কি তাহলে করবা না? না, ক্লাস করা দরকার নেই, তোমরা স্লাইডগুলি দেখবা পঁচিশ ব্যাচের, যেহেতু চব্বিশ ব্যাচের আর্কাইভ করা বেশি কন্টেন্ট কিন্তু অ্যাড হবে না, হাইয়েস্ট দুই দুই একটা ম্যাথ বা দুই একটা কন্টেন্ট অ্যাড হবে। তো এগুলি স্লাইড দেখবা, যদি না বুঝো ওই টপিকসটার খালি ভিডিওটা দেখে নিবা, মানে ক্লাসটা দেখে নিবা, তাহলে ইনাফ। মানে Udvash-এ যদি অফলাইন এক্সাম দাও তাহলে অবশ্যই Udvash-এর ক্লাস রুটিন ফলো করবা, ওই অনুযায়ী পরীক্ষাগুলি দিবা এন্ড ওই ক্লাসগুলি আর্কাইভ করে ফেলবা। পরে যখন ওই লাইভ ক্লাসগুলি হবে ওদের সাথে সাথে আগাবা, মানে স্লাইডগুলি জাস্ট দেখবা, তাহলে তোমাদের দুইবার রিভিশন হয়ে গেল, একবার তো ক্লাস করলে একবার রিভিশন হয়ে গেল, ঠিক আছে।